সুন্নাহ। এজন্য এই হাদিসগুলোকে বিশ্লেষণ করে ফাতহুল বারী 16 নম্বর খণ্ডের 3 নম্বর পৃষ্ঠা, তোহফাতুল আহওয়াজি 5 নম্বর খণ্ডের 79 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল কোরআনুল আযীম ইবনু কাসির রাহিমাহুল্লাহ 2 নম্বর খণ্ডের 234 পৃষ্ঠা এবং ফিকহুল মুয়াসসার এর 190 থেকে 95 নম্বর পৃষ্ঠা। এখানে দেখবেন তারা সকলে সকল মুহাক্কিক আলেম সাহাবার আমল থেকে শুরু করে উলামাউল মুতাআখিরিন সর্বশেষ আলেম ওলামা পর্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণ করে সকল মতগুলোকে নিয়ে এসে বলছেন যে এর হুকুমটা হচ্ছে সুন্নাতুন মুআক্কাদাতুন, তাকিদপ্রাপ্ত সুন্নাহ, এটা ওয়াজিব নয়, ইচ্ছা করলে আপনি করবেন, ইচ্ছা করলে ছাড়বেন। এজন্য সুদের উপরে টাকা নিয়ে, কিস্তির টাকা লোন নিয়ে, ঘুষের টাকা নিয়ে কোরবানি করতেই হবে, আল্লাহর নৈকট্য হাসিল করতে হবে, এইরকম সিদ্ধান্তে যাওয়া যাবে না। কথা কি বুঝতে পারছেন? তাহলে কোরবানি হলো কি? সুন্নাতে মুআক্কাদা, এটা তাকওয়ার বহিঃপ্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কে কত টাকা দিয়ে কোরবানি করলেন এটা কি যাবে? কে কত বেশি রক্ত পৌঁছালেন, কত রক্ত প্রবাহিত করলেন, এটা পৌঁছাবে? কোরবানির কোনো গোস্ত, কোনো চামড়া, কোনো রক্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 22 নম্বর সূরা হাজ আয়াত 37, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমার কোরবানি গরুর গোস্ত আমার কাছে পৌঁছে না, কোরবানির পশুর চামড়া রক্ত আমার কাছে পৌঁছে না, আমার কাছে যেটা পৌঁছে সেটা হচ্ছে কি? তাকওয়া। যেটা হচ্ছে কি? তাকওয়া। তার মানে আপনার টাকা আছে আপনি কোরবানি করবেন, টাকা নাই কোরবানি করবেন না, কোরবানি থেকে বিরত থাকবেন। আপনি কখনোই জোর দবস্তি করে টাকা ম্যানেজ করেই আপনাকে কোরবানি করতে হবে এই সিদ্ধান্তে যেতে পারবেন না।